Welcome viewers, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে বিজয় মাস উপলক্ষে এবং বিজয় মাসের একটা শেষ একটা ধামাকা দেওয়ার জন্য কিন্তু আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম Kaisa Villar ভাইরাল, বর্তমানে ভাইরাল যে সেটগুলো, এর ভিতরে তিনটা মডেলের সেট আমি আপনার এখানে আনছি। তো ভিউয়ার্স, KaisaVilla সম্পর্কে আপনারা জানেন, এটা একটা সুইজারল্যান্ডের প্রোডাক্ট, এটা আপনার ইন্ডাকশন বেস করা 100% স্টেনলেস স্টিলের কিন্তু একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু আমরা সরাসরি চায়না থেকে অ্যাসেম্বল করি। তো ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন Kaisa Villar কিন্তু তিনটা মডেল এখানে রাখা আছে। এই তিনোটাই কিন্তু আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিব। অ্যাট ফার্স্ট এটা আপনারা অবশ্যই চিনবেন ইতিপূর্বে, এটা হলো Kaisa Villar 6618 মডেলের 9 লেয়ারের 12 পিসের একটি সেট, যেটাকে আমরা সোনার হরিণ বলি। এতদিন তো সোনার হরিণ দেখলেন, কিন্তু এখন কিন্তু আরও নতুন দুটা মডেল আসছে। এই যে আমার সামনে দেখেন, এটা কিন্তু ওটা যদি সোনার হরিণ হয়, এটা কিন্তু সম্পূর্ণ ডায়মন্ডের হরিণ। এই যে দেখেন আমার সামনে সম্পূর্ণ স্টেনলেস স্টিল সিলভার কালার এবং গোল্ডেন কালারের দুইটা সেট রাখা, অ্যাপেল শেপের ভিতরে 12 পিসের কিন্তু এই সেটগুলো। 12 পিস বলতে 6টা পাত্র, 6টা ঢাকনা, টোটাল কিন্তু 12 পিসের একটি সেট রাখা আছে এখানে। তো আমি এখন আপনাদেরকে এগুলো বর্ণনা ডিটেলস ফুল বলে দিব। তো এক একে বলে দিই। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে 6618-র দাম সহ এবং এটার বর্ণনাটা আমি বলে দিব। একদম চিপ রেট, বর্তমান বাজারে গ্রান্টেড একটা চিপ রেটে কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব। অ্যাট ফার্স্ট এই যে দেখেন 6618 মডেল, এটা কিন্তু 9 লেয়ারের একটি সেট। এই দেখেন সুন্দর একটি মিল্ক প্যান, এগুলো কিন্তু golden colour knob, golden colour ঢাকনা, ঢাকনার গ্যারান্টি আছে, হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না। এবং এটা কিন্তু 9 লেয়ার বিয়ার্স। এই যে দেখেন 9 লেয়ার ইন্ডাকশন বেস করা, 1 2 3 4 5 6 7 8 9, টোটাল কিন্তু 9 লেয়ার। 9 লেয়ারের কারণে এটা খাবার হবে দ্রুত গরম এবং খাবার পুরো লাগবে না, সম্পূর্ণ নন স্টিক। এবং এটা ইন্ডাকশন বেস করে। এই যে দেখেন আমি যদি নিচে Kaisa Villar এগুলোকে দেখাই, 30 ইয়ার গ্যারান্টি, জংমরিচা পড়বে না, ইন্ডাকশন বেস প্লেট করা এটা। এবং এটার ভিতরে যে হ্যান্ডেলগুলো আমরা যদি বলি রিপিট করা, সম্পূর্ণ স্টিলে রিপিট করা, এটা ভাঙা খুবই হেভি জিনিসটা। আমাদের মতো একজন শক্ত সামর্থ্য লোকও কিন্তু এটা বাঁকা করতে পারবে না। তো বুঝেন এটা কতটা স্ট্রেংথ। এবং এটার দেখেন গোল্ডেন কালার ঢাই ই করা হ্যান্ডেলগুলো দেওয়া আছে, সম্পূর্ণ গোল্ডেন কালার, KaisaVilla লেখা, অরিজিনাল Kaisa Villar প্রোডাক্ট কিন্তু এটা। তো এটার সাথে কিন্তু আপনারা একটা মিল্ক প্যান পাবেন। দেন ছোট অল্প একটু খিচুড়ি করলেন বাচ্চাদের জন্য বা ই করলেন, তখন কিন্তু এটা 1.2.1 লিটারে কিন্তু একটা ক্যাসারোল পাবেন। এটার ভিতরে আপনার ডাল করতে পারেন, খিচুড়ি করতে পারেন, বাচ্চাদের ছোটোখাটো কোনো তরকারি বা এগুলো কিন্তু এটার ভিতরে করতে পারেন। এটার সাথে কিন্তু এই যে 1.9 লিটারের কিন্তু একটা হাঁড়ি পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা আরেকটি হাঁড়ি পাবেন, যাদের বাসা বাড়িতে গেস্ট বেশি তাদের জন্য কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা পাচ্ছেন 2.5 লিটারের কিন্তু আরেকটি ক্যাসেরোল, যেটা দিয়ে আপনারা ডাল করতে পারবেন, ভারী কোনো তরকারি বা সবজি বা গোস্ত এটার ভিতরে কিন্তু রান্না করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি দেখাই, এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা মেজারমেন্ট স্কেল করা আছে এবং এর উপরে কিন্তু আরও হাফ ইঞ্চি জায়গা খালি, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আমি যদি দেখাই আপনাদের কিগুলো স্টেনলেস স্টিলের এবং হাতলগুলোর গ্যারান্টি আছে, হাতলগুলো ভাঙবে না, ফাটবে না।
আরেকটা পেয়ে যাবেন এটার সাথে ক্যাসারোল। এরপর এটার সাথে কিন্তু পাবেন আরেকটা ক্যাসারোল পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু 3.5 লিটার আরেকটি ক্যাসারোল এটার সাথে পাবেন। এটা দিয়ে কিন্তু আপনারা মুরগির গোস্ত বলেন, গরুর গোস্ত বলেন, যে কোনো জিনিস কিন্তু এটার সাথে রাঁধতে পারবেন। টোটালি একটা ফ্যামিলির সম্পূর্ণ প্যাকেজ কিন্তু এটার ভিতর আপনারা পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স 24 cm এর কিন্তু একটা ফ্রাই প্যান পাবেন। আপনারা যারা ভাজাভাজি করতে চান বা এটার ভিতরে তরকারি ভাজতে পারেন, আপনারা গোস্ত ভাজতে পারেন, এগুলো সম্পূর্ণ কিন্তু অরিজিনাল সুইজারল্যান্ডি প্রোডাক্ট, অরিজিনাল কাইসাভিলার। আমরা কিন্তু কাইসাভিলার কান্ট্রি ডিলার, সম্পূর্ণ 100% অরিজিনাল কাইসাভিলার প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু খুব হেভি ওয়েটের একটি জিনিস। এবং ভিউয়ার্স সবচাইতে পরে যেটা, এখানে কিন্তু আপনারা সবচাইতে বড় 6.1 লিটারের একটি ক্যাসেরোল পাবেন। দেখেন ক্যাসেরোলটা যদি আমি দেখি, এটা কিন্তু আপনার বর্তমানে কিন্তু শীতের সময় আপনারা যদি এটা খাবার রান্না করেন, আপনারা এটা যদি দম দিয়ে রাখেন, এটা কিন্তু খাবারটা দীর্ঘক্ষণ গরম রাখবে আপনাদের। এবং আপনারা যখন গেস্টদের সামনে পরিবেশন করবেন, সরাসরি কিন্তু বুফে স্টাইলেও কিন্তু আপনারা এটা গেস্টদের সামনে পরিবেশন করতে পারবেন। এটা কিন্তু 6618 মডেলের, দেখেন এখানে স্টেপ দেওয়া আছে, সম্পূর্ণ স্টেপ দেওয়া এই হাঁড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই 6.1 লিটারের একটা হাঁড়ি পেয়ে যাবেন। তো এই টোটাল সেটটার আমি এখন আপনাদেরকে দাম বলে দিব। কাইসাভিলার 6618 মডেলের এই 12 পিসের এই সেটটা আপনারা যদি আমার থেকে নিতে চান, তাহলে আমি আপনাদের কাছে দাম রাখবো মাত্র 6000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 6000 টাকা হলে কিন্তু কাইসাভিলার 6618 মডেলের 9 লেয়ারের স্টেনলেস স্টিলের সেটটা আমার থেকে নিতে পারবেন। এবার আসুন ভিউয়ার্স, নতুন যেই শিপমেন্টগুলো আসছে আমাদের ভাইরাল ডায়মন্ডের হরিণ যেটা, এই যে ভিউয়ার্স দেখেন, এটাকে আমরা এখন বলি ডায়মন্ডের হরিণ। ভিউয়ার্স খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দীর্ঘদিন এটা বাজারে ছিল না, আমাদের মা বোনেরা এটার জন্য খুবই আগ্রহী ছিল। তো এখন আমাদের কাছে শিপমেন্ট চলে আসছে। দেখেন জাস্ট অসাধারণ অ্যাপেল শেপের, এবং এটা ঢাকনাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা ঢাকনাটা কিন্তু ওগুলো যেমন সম্পূর্ণ কাচের, এটা কিন্তু ফাইবার গ্লাস প্লাস এটা কিন্তু স্টিলের নব, স্টিলের ঢাকনা, সম্পূর্ণ বিট করা, এবং এটার ভিতরে কিন্তু ছিদ্র দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনারা এটা খাবার পরিবেশন যেমন করতে পারবেন গেস্টদের সামনে, ঠিক তেমনি এটা কিন্তু খাবার দীর্ঘক্ষণ গরম রাখতে পারবেন। তো এই যে দেখেন, এটা কিন্তু কাইসাভিলার নতুন অ্যারাইভাল, এবং এটার মডেলটা দেখেন ভিউয়ার্স, আমি যদি দেখাই kv6683 6683 মডেলের এটা কিন্তু নতুন অ্যারাইভাল হয়েছে। এবং এটা যদি আপনি আমাদের থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, এখন অ্যাভেলেবল আছে। এটা কিন্তু 2 লিটারের একটি ভিউয়ার্স, 2 লিটারের কিন্তু একটি মিল্ক প্যান এটা। তো এই 6683 মডেলের সাথে কিন্তু 2 লিটারের একটি মিল্ক প্যান পাচ্ছেন। দেন এরপরে কিন্তু ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু সুন্দর আর একটি হাঁড়ি পাচ্ছেন। আমরা যদি হাঁড়িটা দেখাই, এই যে দেখেন সুন্দর আর একটি হাঁড়ি পাচ্ছেন এটার সাথে। এটাও কিন্তু 2 লিটারের একটি হাঁড়ি। এটা কিন্তু সম্পূর্ণ 9 লেয়ারটাকে একটা বেস প্লেট করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ইন্ডাকশন বেস প্লেট করা, এবং এটা কিন্তু অরিজিনাল KaisaVilla খোদাই করে লেখা আছে 30 ইয়ার গ্যারান্টি, জং মরিচা পড়বে না। এবং এটার ভিতরে যদি আপনি দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ভাঙবে না, ফাটবে না। এরপর এটার সাথে কিন্তু আপনারা আরেকটি ক্যাসারোল পাবেন। এই যে দেখেন, এই প্রত্যেকটা ক্যাসারোলে কিন্তু ভিউয়ার্স যদি দেখেন, এই যে এখানে কিন্তু আবার আপনার খাবার যেন অত্যাধিক গরম খাবারও যখন আপনারা দিবেন, এখানে কিন্তু এটা আপনারা খাবার বাষ্পটা বের হবে, যার ফলে আপনার খাবারটা কিন্তু আরও ভালো থাকবে। চাইলে কিন্তু এটা আপনারা বন্ধ করে দিলে আপনারা এটা হটপট সিস্টেমও করতে পারেন। তো আপনারা কিন্তু এখানে 2.5 লিটারের আরেকটি ক্যাসারোল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারে কিন্তু রিপিট করা, দেখেন এগুলো প্রত্যেকটারে কিন্তু হ্যান্ডেলগুলো রিপিট করা, ঢাকনাগুলো খুবই মজবুত। এই যে দেখেন, এরপরে কিন্তু এটার সাথে আপনারা আরেকটা হাঁড়ি পাচ্ছেন, এটা কিন্তু 3.8 লিটারের একটি হাঁড়ি ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু গেস্টদের সামনে যখন আপনারা পরিবেশন করবেন, আপনাদের কিন্তু রুচি অনেক গুণ বাড়িয়ে দিবে গেস্টদের সামনে, এবং দেখতেও সুন্দর। এরকম একটা 12 পিসের সেট নিলে 5 থেকে 6 জনের ফ্যামিলির কিন্তু আর লাগে না। আপনি এটার ভিতরে অনায়াসে কিন্তু একটা হাফ থেকে 1 কেজি পরিমাপের রান্না কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। এটা কিন্তু 3.5 লিটারের একটি ক্যাসারোল। দেন ভিউয়ার্স, এটার সাথে কিন্তু একটা খুবই সুন্দর ডাবল নপালা কিন্তু একটা ফ্রাই প্যান পাচ্ছেন, খুবই অসাধারণ। দেখেন ভিউয়ার্স, জাস্ট যদি ফ্রাই প্যানটা আমি আপনাদেরকে দেখাই বিভিন্ন লুকে, এই যে দেখেন ঢাকনাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলেরই করা, বিট করা আছে। এই যে এইখানে কিন্তু এটা, এবং যাদের শুধু সিঙ্গেল হ্যান্ডেল ধরতে সমস্যা হয়, এখানে কিন্তু ডাবল হ্যান্ডেল করা, আপনারা চাইলে কিন্তু ডাবল হ্যান্ডেল ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার 24 cm এর একটি ইন্ডাকশন বেস করা ফ্রাই প্যান, এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের জিনিস ভাজাভাজি করতে পারবেন। আল্লাহ হালাল হালাল যা আছে সব কিছু কিন্তু এখানে আপনারা রান্না করতে পারবেন। তো 24 cm এর কিন্তু একটা ফ্রাই প্যান পাবেন এটার সাথে। তারপরে ভিউয়ার্স এই যে দেখেন, এখানে আমি এটাই দিয়ে দিলাম। এরপরে ভিউয়ার্স দেখেন সবচেয়ে বড় যেটা বিগ ক্যাসারোল Kaisa Villar 12 পিসের সেটের ভিতরে অ্যাপেল শেপের 12 পিসের সিলভার কালারের, এটার ভিতরে কিন্তু দেখেন খুবই সুন্দর না ভিউয়ার? এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিলের, এটা কিন্তু 6.5 লিটারের একটা ক্যাসারোল, যার ভিতরে অনায়াসে আপনারা 2 থেকে 2.5 কেজি পরিমাপের গোস্ত বলেন, তরকারি বলেন, বিরিয়ানি বলেন, আপনারা কিন্তু রান্না করতে পারবেন। এটার সাথে কিন্তু এই ক্যাসারোলটা পেয়ে যাবেন। তো এই যে এখানে 6.5 লিটারের একটি ক্যাসারোল পেলেন এখানে। তারপর আপনারা 24 cm এর পেলেন একটা ফ্রাই প্যান, সুন্দর একটি ফ্রাই প্যান পেলেন 24 cm এর। এরপরে কিন্তু 3.8 লিটারের আরেকটি ক্যাসারোল এটার সাথে, এই যে 3.8 লিটারের আরেকটি ক্যাসারোল পেলেন, সম্পূর্ণটা আমি বলে দিচ্ছি। এরপরে কিন্তু আপনারা 2.5 লিটারের একটা ক্যাসারোল, 2 লিটারের একটা ক্যাসারোল এবং 2 লিটারের একটা মিল্ক প্যান। টোটাল এই 12 পিস Kaisa Villar, এটা হলো গিয়ে আপনার 6683 মডেল, সিলভার কালার, সম্পূর্ণ অ্যাপেল শেপের 12 পিসের সেট। এই সেটটা কিন্তু দেখেন ভিউয়ার্স, আমি আরেকবার লুকটা দেখাই, এটা কিন্তু 6683 মডেলের লুক। এই যে দেখেন সম্পূর্ণ সিলভার কালারের। তো এই 6683 মডেলের এই 12 পিসের সেটটা কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন কত?
মাত্র 7000 টাকা। হ্যাঁ, মাত্র 7000 টাকা হলে কিন্তু 6683 মডেলের এই সেটটা আমার থেকে নিতে পারবেন। খুবই সীমিত অফারে কিন্তু এটা দিচ্ছি। 6683 মডেলের আমি আবার দামটা বলে দিচ্ছি মাত্র 7000 টাকা। এরপরে ভিউয়ার্স দেখেন আমাদের কাছে কিন্তু 6684 মডেলের আরেকটা, যারা একটু গোল্ডেন লাভার, একটু সোনালি কালারের পছন্দ করেন, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন সেম সাইজের, এটা কিন্তু 2 লিটার একটা মিল্ক প্যান পাবেন। ভিউয়ার্স বৈশিষ্ট্য আছে, যদি একটা জিনিস দেখেন, এটা কিন্তু নিউ লঞ্চ হয়েছে কাইসাভিলার। এটা কিন্তু 5 লেয়ারের এই ইন্ডাকশন বেস করা 5 লেয়ারের একটি কাইসাভিলার প্রোডাক্ট, 100% কাইসাভিলার অরিজিনাল স্টেনলেস স্টিলের প্রোডাক্ট দেখেন। এবং এটার বৈশিষ্ট্য কি, এই যে দেখেন এটার যে নবটা, এটা কিন্তু টেম্পারেচার শো করবে ভিউয়ার্স। আপনারা যখন রান্না করবেন এটা কিন্তু অটোমেটিক টেম্পারেচার শো করার কাটা দেওয়া আছে। দেখেন খুবই আশ্চর্যের বিষয়, এটা কিন্তু কাইসাভিলার নতুন মডেলগুলো অ্যারাইভাল হয়েছে। আপনারা রান্না করতে গেলে এখানে কিন্তু টেম্পারেচার শো হবে। আগে শুধু আপনার 21 পিসের সেটের ভিতরে কাইসাভিলার টেম্পারেচারটা শো করতে, এখন কিন্তু 12 পিসের সেটের ভিতরে টেম্পারেচার শো করে। তো এই যে দেখেন সেম সাইজেরই কিন্তু আপনারা এই সেটটাও কিন্তু আমার থেকে পাবেন। 6.5 লিটারের ক্যাসারোল, 6.3 লিটারের, তার মানে 24 সিএমের একটা ফ্রাই প্যান, এরপর 3.8 লিটার একটা ক্যাসারোল, 3.5 লিটার একটা ক্যাসারোল, 2 লিটার একটা ক্যাসারোল, তারপর 2.2 লিটারের একটি মিল্ক প্যান। এগুলো প্রত্যেকটার নবের ভিতরে কিন্তু golden colour knob, golden colour ঢাকনা এবং অটো টেম্পারেচার শো করবে। আপনারা চাইলে টেম্পারেচার দেখেও কিন্তু ই করতে পারবেন, একদম 100 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দেওয়া আছে। এই সেটটা কিন্তু আমার থেকে নিতে পারবেন 6684 মডেলের মাত্র 7500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 7500 টাকা হলে কিন্তু এই টেম্পারেচার সহ সেট করা এই সেটটা আমার থেকে নিতে পারবেন। তো আমি আবার দামটা বলে দিচ্ছি, কাইসাভিলার 6683 মডেলের অ্যাপেলের 12 পিস সেটটা নিতে পারবেন মাত্র 7000 টাকা। 6684 মডেলের temperature colour, golden colour knob, golden colour ঢাকনা, এই 12 পিসের সেটটা নিতে পারবেন মাত্র 7500 টাকা। এবং কাইসাভিলার যে সোনার হরিণ 6618 মডেল 9 লেয়ারের, এটা কিন্তু আমার থেকে নিতে পারেন মাত্র 6000 টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা, আমার দোকানের নাম Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। এই দেখেন এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এই ঠিকানা কিন্তু চাইলে আপনারা সরাসরি মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে ভিডিও কলে বা কলে যোগাযোগ করতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশ কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে আপনি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের পড়বে, বেশি ডেলিভারি চার্জ কিন্তু পড়ে না। এটা যদি আপনি হোম ডেলিভারি নিতে চান তাহলে 380 টাকার মতো পড়ে, আর যদি অফিস ডেলিভারি নেন তাহলে 240 টাকার মতো ডেলিভারি চার্জ পড়ে টোটাল ইন টোটাল। তো যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায়, এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, এটা সম্পূর্ণ আমার দায়ভার নিব ইনশাল্লাহ, ভাঙবে না ফাটবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।